আসসালামু আলাইকুম, magic math এ আপনাদেরকে স্বাগতম। আমি hasan আছি আপনাদের সাথে। আজকে আমরা আলোচনা করব লসাগু এবং গসাগু এর সম্পর্কে বেসিক থেকে শুরু করে একদম টপ লিস্ট পর্যন্ত। আমাদের এই লসাগু এবং গসাগুর আহ অনেকগুলো স্টপেজ আসবে, মানে পার্ট হবে। আপনি যদি প্রত্যেকটা পার্ট যদি খেয়াল করতে পারেন বা বুঝতে পারেন বা দেখতে পারেন, তাহলে আপনার লসাগু সম্পর্কিত সমস্যার সমাধান হবে। তাহলে আজকে আমরা আলোচনা করব লসাগুর প্রথম পার্ট। আপনি প্রথম পার্টটা হবে বেসিক। আপনারা বেসিক দেখে আপনারা বুঝতে পারবেন লসাগু কত সহজ। আসুন তাহলে শুরু করি। আজকে আমাদের লসাগুর মধ্যে দুইটা পার্ট ছিল, মানে দুইটা ছিল। লসাগুর সময় আপনি দুইটা পার্ট কিভাবে থাকবে, মনে করেন এটা এরকম ছিল A square B square C square comma six A B square এবং সি স্কোয়ার। তার মানে এখানে কমা ছিল, কমার আগেটা হলো একটা একটা রাশি, কমার পরটা হলো আরেকটা রাশি। তাই এখানে আসলে দুইটা। আমি লিখছি প্রথম রাশি এটা, দ্বিতীয় রাশি লিখছি এটা। এবার দেখেন আমি এটাকে কিভাবে পড়বো, আপনাকে আগে আমরা বেসিকটা দেখাই। দেখেন এখানে এ আছে দুইটা, তাহলে এ গুণন এ দুইটা, এখানে বি দুইটা, বি গুণন বি দুইটা, এখানে সি দুইটা, তাহলে সি গুণন সি দুইটা। আপনি এভাবে লিখতে পারেন। হ্যাঁ, আপনি যখন শিখে যাবেন তখন আপনি আরেকটা আপডেট হবেন। এটা না লিখলেও চলবে, তখন আপনি বুঝবেন, তখন এটা লিখতে পারেন। লিখলে সমস্যা হবে না, কিন্তু বুঝে নিতে পারবেন। এখানে দেখেন সিক্স, তাহলে ছয়কে ভাঙতে হবে ছয়, যে ছয় হলো জোড় সংখ্যা, যে কোনো জোড় হইলেই ভাঙতে হবে দুই দ্বারা। তাহলে ছয় হলো জোড়, দুই ভাগ করলে দুই দ্বারা ভাগ করলে কত হবে থ্রি, তার মানে ছয় ভাঙানো হবে দুই গুণন তিন, দুই গুণন তিন, এটা ভাঙানো হবে দুই গুণন তিন। এখানে দেখেন তারপরে কি আছে, এ আছে একটা, বি আছে দুইটা, সি আছে দুইটা। এবার আপনি কি করবেন, এইগুলো দিয়ে গসাগু করবেন, তারপর লসাগু করবেন। গসাগু মানে কি আমরা আপনাদের বলে দেই। গসাগু মানে হচ্ছে আহ গসাগু, গসাগু মানে হচ্ছে শুধু কমন, শুধু কমন। হ্যাঁ, তাহলে গসাগু মানে হচ্ছে শুধু কমন। এই যে গসাগু মানে হলো আপনার অঙ্কটা করতে গেলে যতটা রাশি থাকবে প্রত্যেকটা রাশির মধ্যে একই রকম সংখ্যা থাকতে হবে। যদি থাকে তাহলে কমন আসবে। মনে করেন রাশি হলো তিনটা, দুইটার মধ্যে একই রকম সংখ্যা আছে, তিন নাম্বারটার মধ্যে ওই সংখ্যাটা নাই, তাহলে কমন যাবে না। সেখানে যেখানে কিছু কমন না যায় সেখানে ওয়ান হবে। যদি রাশি দুইটা হয়, যদি দুইটার মধ্যে একই রকম সংখ্যা থাকে তাহলে কমন আসবে। তাহলে আসুন আমরা গসাগুটা আগে আলোচনা করি। এবার দেখেন গসাগু, এখানে আছে একটা এ, এখানে এ আছে। হ্যাঁ, আমি এখানে এ লিখলাম। আচ্ছা, এ লেখার আগে দেখেন এখানে টু থ্রি আছে, এখানে কোনো টু ও নাই থ্রিও নাই, তার মানে টু থ্রি আসবে না। এখানে একটা এ, এখানে একটা এ, তার মানে একটা এ কমন আসবে। এবার আবার দেখেন এখানে আবার এ আছে, কিন্তু এখানে কোনো এ নাই, তাই এ আর কমন আসবে না। দেখেন এন বি, এখানেও বি আছে, তাহলে বি একটা কমন। আবার দেখেন এখানে আবার বি আছে, এখানে আবার বি আছে, বি একটা কমন। এখানে আছে সি একটা, এখানে আছে আবার সি একটা আছে, তো সি কমন। এখানে সি আবার আছে, কিন্তু এখানে আবার সি আছে, আবারও সি কমন যাবে, তাহলে সি যাবে আরেকটা যাবে। এবার দেখেন আমাদের কি দাঁড়ালো, এ হচ্ছে একটা, বি কয়টা, বি হলো দুইটা, সি হলো দুইটা। এটা হলো এটার গসাগু। হ্যাঁ, এবার আপনি লসাগু কিভাবে আনসার করবেন? লসাগু আহ মনে করেন আপনি লসাগু আনসার করবেন। লসাগু মানে হলো কমন, হ্যাঁ কমনও যাবে আবার আনকমনও যাবে। আনকমন মানে মিললেও যাবে না মিললেও যাবে। তার মানে হলো যদি আপনার তিনটা রাশি থাকে, যদি দুইটা রাশির মধ্যেও একরকম থাকে তাহলেও কমন যাবে, তিনটা রাশির মধ্যে থাকতে হবে না। এটা হচ্ছে লসাগু সম সিস্টেম। আসুন সরে আমরা জানি। এখানে দেখেন আগে সংখ্যা আছে টু থ্রি, এখানে কোনো টু থ্রি নাই, তাহলে টু থ্রি যাবে আনকমন, না মিললেও কিন্তু যাবে লসাগুর সময় টু থ্রি। এবার আসেন এ, আপনি লসাগুর সময় একটা টপিক চিন্তা করবেন, অক্ষরগুলোর মধ্যে সবচেয়ে বেশি কোনটা আছে ওইটাই আসবে। তাহলে এখানে দেখেন আমরা যেহেতু আমরা বেসিক থেকে শুরু করতেছি, বেসিকটা শিখি। আমরা এখানে একটু আগে গসাগু করলাম, এটা একটু মুছে নিই। আচ্ছা, এবার দেখেন এখানে এ একটা, এখানে আছে এ একটা, একটা এ কমন যাবে, এখানে আবার একটা আছে, এখানে কোনো এ নাই, তার মানে এ আনকমন হিসেবেও আসবে। এখানে একটা বি, একটা বি কমন আসবে, আবার এখানে একটা বি, একটা বি, বি কমন আসবে, একটা সি, একটা সি, সি কমন আসবো, এখানে আবার একটা সি, একটা সি, সি কমন আসবো। এখানে দেখেন কত হয়, তিন দুগুণে ছয়, এ কয়টা দুইটা, বি কয়টা দুইটা, সি কয়টা দুইটা। এটা হলো এটার লসাগুটা। তাহলে আশা করি এটা হলো আমাদের এক নাম্বার প্রশ্ন। হ্যাঁ, এটা হলো আমাদের এক নাম্বার প্রশ্ন। আমরা এক নম্বরটা আপনারা আশা করি বুঝতে পেরেছেন। আমরা এখন দুই নম্বর প্রশ্ন আলোচনা করি। শিক্ষার্থী বন্ধুরা, দুই নম্বর প্রশ্নে দেখেন এখানে দুইটা রাশি দেওয়া আছে। আপনি দুইটা রাশি কিভাবে ভাঙবেন খেয়াল করেন। এখানে আছে দশ, দশের ভাঙাটা হবে জোড় দুই দ্বারা দিবেন পাঁচ দোকানে দশ, তার মানে হচ্ছে দুই গুণন পাঁচ। এ আছে একটা, হ্যাঁ এ একটা, বি দুইটা, তারপরে এক্স হলো কটা দুইটা, এক্স হলো দুইটা। এবার আপনি পনেরো, পনেরো ভাঙবেন, পনেরো ভাঙলে হবে তিন পাঁচ পনেরো, তার মানে হচ্ছে থ্রি গুণন হচ্ছে ফাইভ, এ দুইটা, তাহলে এ লিখবেন একটা একটা দুইটা, বি একটা, ওয়াই হচ্ছে একটা একটা দুইটা। হুম, তো আশা করি ভাঙাটা বুঝছেন, কারণ আমরা একটা প্রথম ভিডিওটা আমরা এটা আলোচনা করেছিলাম, বুঝতে সুবিধা হবে। এবার আসুন গসাগু মানে হচ্ছে শুধু কমন, গসাগু মানে হচ্ছে শুধু কমন, মানে দুইটার মধ্যে এক থাকলে হবে। এখানে দেখেন এখানে দুই আছে, এখানে দুই নাই, এখানে পাঁচ আছে, এখানে পাঁচ আছে, পাঁচ কমন আইব, এখানে এখানে তিন, এখানে তিন নাই, তার মানে শুধু সংখ্যা আসছে পাঁচ কমন। হ্যাঁ, এবার দেখেন এখানে একটা এ আছে, এখানে একটা এ আছে, তার মানে এ কমন। আবার এখানে আবার এ আছে, কিন্তু এখানে এ নাই, এ আসবে না। এখানে বি আছে, এখানে একটা বি আছে, বি কমন। এখানে আবার বি আছে, কিন্তু এখানে কোনো বি নাই, বি আসবে না। এখানে এক আছে, কোনো এক্স নাই, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নাই, তার মানে এটার গুণটা কি হবে ফাইভ এ ভি, এটার গসাগুটা। হ্যাঁ, এবার আসুন লসাগুটা কিভাবে করবেন। লসাগুটা কমন আসবে, আমরা এই এটা একটু মুছে নিতেছি তাহলে বুঝতে সুবিধা হবে। লসাগু হচ্ছে কমন এবং আনকমন, মিললেও আসবে না মিললেও আসবে। দেখেন এখানে টু, এখানে কোনো টু নাই, তার মানে টু আসবে। এখানে থ্রি, কোনো থ্রি নাই, থ্রিও আসবে। এখানে ফাইভ, ফাইভ মিলে গেছে তাও আসবে। এবার আসেন এ, এখানে একটা, এখানে একটা কমন আসবে। এখানে এ আরেকটা আছে, এখানে কোনো এ নাই, এ আনকমন হিসেবে আসবে। এখানে বি, এখানে বি, বি আনকমন কমন হিসেবে আসবে। এখানে বি আছে, এখানে কোনো বি নাই, বি আনকমন হিসেবে আসবে। এখানে এক্স দুইটা, কোনো নাই, মানে এক্স দুইটাই আসবে। এক লোকে দুইটা থাকলে দুটো আসবে। ওয়াই দুইটা, দুইটাই আসবে। এবার দেখেন আমরা কি দাঁড়াইলো, আহ আমাদের এখানে কি দাঁড়াইলো। হ্যাঁ, এখানে আমাদের কি দাঁড়াইলো, তাহলে মানে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, পাঁচ ছয় হলো ত্রিশ। ই কয়টা, দুইটা, এ স্কোয়ার, বি দুইটা, বি স্কোয়ার, এক্স দুইটা, এক্স স্কোয়ার, ওয়াই দুইটা, ওয়াই স্কোয়ার। আশা করি এই প্রশ্নটাও বুঝতে পেরেছেন। আমরা এখন আলোচনা করব তিন নাম্বার। শিক্ষার্থী বন্ধুরা, প্রথম পার্টের এবার তিন নাম্বার প্রশ্নে এখানে তিনটা রাশি আছে। আমরা তিন রাশি কীভাবে ভাঙবো আপনারা অবশ্য আর আপার লেভেল থেকে বুঝতে পেরেছেন। এ দুইটা, এ একটা একটা দুইটা, এক্স হলো দুইটা, এক্স গুণন এক্স। তারপরে আপনি এখানে সিক্স, সিক্স এর বাংলা হলো সরি দুই দ্বারা দিবেন থ্রি আসবে, ভিতরে টু গুণন থ্রি, এক এ হলো একটা, এক্স হলো একটা, ওয়াই হলো কয়টা, দুইটা। এবার দেখেন নাইন, নয়ের বাংলা কত, বিজোড়, বিজোড় তিনটা দেবেন, তিন তিরিকা নয়, নয় বাংলা হলো থ্রি গুণন থ্রি, এ হলো একটা, ওয়াই হলো দুইটা। হুম, আমরা অবশ্য গুণটা বুঝছি। এবার আসেন এটার গসাগুটা কি হবে, গসাগু শুধু কমন। দেখেন এখানে এ, এখানে আগে অক্ষরগুলো, এখানে থ্রি আছে, এখানেও থ্রি আছে, কিন্তু এখানে কোনো থ্রি এ নাই, টু ও নাই, অক্ষর কোনো সংখ্যা আসবে না। এবার আসেন অক্ষর, এখানে আছে এ একটা, এখানে আছে এ একটা, এখানেও এ একটা আছে, একটা এ কমন যাবে। এখানে আছে এ আছে, এখানে আর কোনো এ নাই, এখানে কোনো এ নাই। এক্স এখানে আছে, এখানেও আছে, এখানে কোনো এক্স নাই, এখানে কোনো এক্স নাই, এক্স যাবে না। এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই যাবে না, তার মানে উত্তর শুধু এ। এবার আসেন লসাগুটা কি হবে। লসাগু, লসাগু মানে হচ্ছে আগে সংখ্যাগুলো, সংখ্যা দেখেন আগে দুই আছে একটা, দুই আনকমন, এখানে কোনো সংখ্যা নাই, এখানে থ্রি আছে, এখানে থ্রি, থ্রি একটা আনকমন, এখানে আরেকটা থ্রি আছে, কোনো থ্রি নাই, তো থ্রি একটা আনকমন। এবার আসেন সংখ্যাটি শেষ। এবার অক্ষরগুলো, এ একটা, এখানে এ একটা, এখানে এ একটা, এ আনকমন, সরি কমন, আর এখানে কোনো এ নাই, এখানে কোনো এ নাই, এখানে এ আরেকটা আছে, এ এ আরেকটা আনকমন। এবার আসেন এক্স, এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, এখানে দুইটা, দুই জায়গায় এক্স আছে, একটা কমন, এখানে আবার একটা আছে, আবার একটা আনকমন। এবার এখানে ওয়াই, এখানে ওয়াই, দুইটা একটা ওয়াই একটা কমন, এখানে ওয়াই, এখানে ওয়াই, দুইটা ওয়াই একটা কমন। হুম, এবার কি গুণ করে দাঁড়ান, যেমন তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তারপরে কি আসবে এই দুইটা এক্স কয়টা, এক্স হলো দুইটা, ওয়াই হলো দুইটা। আশা করি এই লসাগু গসাগু আপনারা বুঝতে পেরেছেন। এবার শিক্ষার্থী বন্ধুরা, আমাদের ধাপে ধাপে আপার লেভেলে চলে যাচ্ছি বেসিক থেকে। আমরা এই তিন নম্বর প্রশ্নটা আমরা যখন আমরা সমাধান করলাম তখন একটু সহজ ছিল, আমরা এখন এটা সমাধান করব চার নাম্বার। চার নাম্বারটা একটু ডিফারেন্স অন্যগুলো থেকে, তবে একই রকম সিস্টেমের, আপনি দেখলেই বুঝবেন। এখানে আছে সিক্সটিন, সিক্সটিন হলো জোড়, মানে ষোলো হলো জোড়, জোড় হলে দুই দ্বারা ভাগ দিবেন, কত হয় আট, আবার আট জোড় ভাগ দিবেন চার, চার জোড় ভাগ দিবেন দুই মানে চার, মানে জোড় হলে দুই দ্বারা ভাগ দিবেন। তাহলে কি কি দাঁড়ায় এখানে, কি কি দাঁড়ায়, দুই এক চার, চারবার, একবার, দুইবার, এ হচ্ছে তিনবার, এ হচ্ছে চারবার। হ্যাঁ, তারপরে দেখেন অক্ষরগুলো, এই এখানে এ হলো এক দুই, এই যে তিন, হ্যাঁ এক্স চারবার। এখন আপনি চাইলে অক্ষরগুলো আমরা লিখবো না, হ্যাঁ আমরা অক্ষরগুলো লিখবো না, অক্ষরগুলো আমরা ঠিক দিক থেকে লিখতে পারি। A A cube X to the power four Y ঠিক থাকবে, আমরা ঠিকই দিলাম, শুধু সংখ্যাটি বাংলাম। চল্লিশ, চল্লিশ বাংলাটা কি হবে দেখেন, চল্লিশ হলো জোড়, দুই দ্বারা দিবেন কত হবে বিশ, আবার বিশ জোড় দুই দিবেন দশ, দশ জোড় দুই দিবেন পাঁচ, তার মানে বাংলা কি দাঁড়ায় দুই একবার, দুইবার, এ তিনবার, তারপরে পাঁচ একটা, তারপরে অক্ষরগুলো ঠিক থাকবে A square Y square X. এবার আছে আঠাশ, আঠাশের বাংলাটা কি আঠাশ জোড় দুই দিলে হয় কত হবে চোদ্দ দোকানে আঠাশ, আবার দুই দেন সাত দোকানে চোদ্দ, তাহলে বাংলা কি দাঁড়াবে দুই গুণন দুই গুণন হচ্ছে সেভেন এ এক্স কিউব। আমরা অবশ্য এই অঙ্কের ক্ষেত্রে অক্ষরটি ভাঙলাম না, না ভাঙে আমরা করলাম। দেখেন আমরা গসাগু মানে হচ্ছে কমন, শুধু কমন। দেখেন এখানে টু আছে, এখানে টু আছে, এখানে টু আছে, টু একটা কমন, আবার এখানে টু আছে, আবার এখানে টু আছে, আবার এখানে টু আছে, টু একটা কমন, এখানে আবার টু টু আছে, কিন্তু এখানে এখানেও টু আছে, কিন্তু এখানে টু নাই, আসবে না, এখানে সেভেন, সেভেন আসবে না, ফাইভ আসবে না। এবার আসেন অক্ষর, অক্ষর কি দাঁড়ায়, অক্ষর, অক্ষর মানে হচ্ছে এখানে দেখেন এখানে এ কটা তিনটা, এখানে এ কটা দুইটা, এখানে এ কটা একটা, তাহলে সবের মধ্যে এ আছে কিনা আছে, তাহলে সবচেয়ে কম বা কম আছে কাটায় এ, তাহলে এ আসবে। এবার আসেন ওয়াই, হুম এক্স, এক্স দেখেন এক্স চারটা, এখানে এক্স হলো একটা, এখানে এক্স হলো কটা তিনটা, তাহলে সবটির মধ্যে এক্স আছে কিনা আছে, তাহলে সবচেয়ে ছোট এক্স কটা একটা, তাহলে একটা এক্স আসবে, মানে গসাগু হলো সবচেয়ে ছোটটা আসবে যদি থাকে। এবার আসেন ওয়াই, এখানে ওয়াই আছে একটা, এখানে ওয়াই আছে দুইটা, কিন্তু এখানে কোনো ওয়াই নাই, তার মানে সবটির মধ্যে থাকতে হবে, তিন নম্বরের মধ্যে নাই, তাই জন্য ওয়াই আসবে না। তাহলে এটা কি দাঁড়ায় দুই দোকানে চার এ এক্স, এটার গসাগুটা। এবার আসেন লসাগু মানে কমন এবং আনকমন। আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এগুলো একটু মুছে নিই, তাহলে আমাদেরকে বুঝতে বা করতে সুবিধা হবে। আহ আমরা মুছে নিলাম। এবার দেখেন, হ্যাঁ এই যে দুই, এখানে একটা দুই, এখানে একটা দুই, এখানে একটা দুই, দুই হচ্ছে কমন, এখানে আবার দুই, এখানে আবার দুই, এখানে আবার দুই, এটা দুই, দুই আছে আবার কমন। এবার দেখেন এখানে আবার দুই আছে, এখানে আবার দুই আছে, দুইবার দুই আছে, আর দুই নাই, আবার দুই, দুইটা থেকেও কমন আসবে লসাগুর সময়। এখানে আবার দুই আছে, আর দুই নাই, এখানে দুই নাই, দুই আর আবার কমন আইবো, এখানে আছে আবার কত সেভেন, আবার সেভেন আনকমন আইবো। এখানে অক্ষরগুলো সংখ্যাগুলো নেওয়া শেষ। এবার অক্ষর দেখেন, দেখেন এখানে এ, এ এনো কয়টা তিনটা, এখানে এ কটা দুইটা, এখানে এখানে আহ এখানে এ দেখেন এখানে এ কটা একটা। লসাগু সময় সবচেয়ে বেশি বেশিটা, তো সবচেয়ে বেশি এই কটা আছে তিনটা। এবার আসেন এক্স চারটা, একটা, আহ, এখানে এক্স কটা আছে তিনটা, সবচেয়ে বেশি কটা এক্স, সবচেয়ে বেশি হলো এক্স ফোর। এবার আসেন ওয়াই, এন ওয়াই করা আছে দেখেন, এন ওয়াই আছে একটা, এখানে ওয়াই করা আছে দুইটা, এখানে ওয়াই নাই, তাহলে ওয়াই বেশি হলো দুইটা। এবার গুণ করবেন দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, আহ ষোলো গুণন হচ্ছে সাত, এই ষোলো আর সাথে গুণ করবেন, গুণ করলে কি হবে আহ তাহলে ছয় সাত বিয়াল্লিশ, হাত আছে চার, সাত একে সাত, আট নয় দশ এগারো, আহ একশত একশত বারো, হ্যাঁ একশো বারো কি দাঁড়ায় এ কিউব একশো তোমার ফোর ওয়াই স্কোয়ার। তাহলে আমরা আমার গুণটা করে নিই, দুই দুগুণে চার, সাত দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো গুণ হচ্ছে সাত, ছয় সাত বিয়াল্লিশ, সাত আছে চার, সাত একে সাত, সাত আর চার আছে এগারো, একশত বারো। এটা হচ্ছে প্রথম পার্টের গসাগু। আশা করি আপনারা এটা বেসিক লেভেলতে আমরা যাচ্ছি, আহ আস্তে আস্তে ধাপে ধাপে হবে। প্রত্যেকটা ভিডিও দেখলে আপনারা লসাগু গসাগু সম্পর্কে পরিপূর্ণ ধারণা আসবে। সেই পর্যন্ত ভালো থাকবেন। অপর আরেকটা ভিডিও দেখার জন্য আপনাকে চ্যানেল সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখবেন, আর অবশ্যই আপনার মতামত জানিয়ে আমাদেরকে আহ ধন্যবাদ জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।